Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল হয়ে গেছে, এখন বাজে প্রায় আটটা। আর জয়দীপকে ডেকে দিয়েছি, কেন কি আজকে ও যাচ্ছে বাজারে। কেন রোজ তো বাজারে যায় না, সপ্তাহে একবার বা দুবার যায়। আর বাড়ির পাশেই মোটামুটি বাজার, তিনশো টাকা, তিনশো টাকা। এবার এখন যাচ্ছে বাজারে, আর ও রেডি হয়ে গেছে। আর আমি আজকে অনেক সকালে উঠেছি, ছটা সাড়ে ছটার সময় উঠেছি, ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, উঠে কোনো কাজ করিনি, এই বিছানায় বসে আছি। এখন বাজে প্রায় আটটা। তো এখন উঠবো, উঠে এবার ফ্রেশ হব। ফ্রেশ হয়ে গেছি অলরেডি। আর এদিকে আসো, চুলটার খুব বাজে অবস্থা, চুলে একটু শ্যাম্পু দেবো ভাবছি। আর এগুলো হচ্ছে জামা কাপড় সব কাঁচা হয়েছে কালকে রাত্রিবেলা, তো ঘরেই মেলা হয়েছে, বাইরে আর মেলিনি, ওই করেছে। তো এখন যাচ্ছে বাজারে, বাজার করে নিয়ে আসুক, তারপরে রান্না বান্না করে আবার আমাকে বেরোতে হবে। চলো, এক সপ্তাহ হয়ে গেল মোটামুটি যে চাদর চেঞ্জ করা হয়নি, এবার বিছানার চাদরটা চেঞ্জ করব। আর আরও আনুষঙ্গিক অনেক কাজ আছে যেগুলো আমাকে করতে হবে, আর সেইগুলো হয়তো প্রত্যেক দিনই করি, কিন্তু তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয় না, আমি করতেও চাই না, কেন কি করে হয়ে ওঠা হয় না, কেউ আমাকে ভিডিও তো করে দেয় না, আমি নিজে নিজেই ধরে করতে হয়। আর এদিকে অবস্থা দেখো, হেডফোনটা এইভাবে খুলে রেখে দেয়, রাত্রিবেলা এই গান শোনে না কি শোনে, যাই হোক, তারপর ওটাকে আমি গুছিয়ে রাখি। আর এই চাদরটা আজকে আমি পাতবো। আর দেখতে পাচ্ছ জামা কাপড় কেমন ঝুলিয়ে রেখেছি আমি, কেন কি রাত্রিবেলা তো আর বাইরে শুকো দিতে পারিনি, তাই জন্য ঘরেই কিন্তু আমি টাঙিয়ে রেখেছি শুকো দেওয়ার জন্য। মোটামুটি শুকিয়েও গেছে, একটু রোদে দেব। এরপরে ঘরদোর ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা অনেক সময় জয়দীপও করে থাকে আর আমিও করি। তো আমার যখন কিছু প্রবলেম হয় সে সেই টাইমটা জয়দীপ করে থাকে, আর এখন আমি করছি, দেখতেই পাচ্ছ। তো তোমাদের বাড়িতে কি মেড আছে? আমাদের তো নেই, প্রয়োজন পড়ছে না এখন, যখন পড়বে তখন নিশ্চয়ই নিতে হবে, কিছু করার নেই।
তো চলো ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরটা মুছবো ভালো করে। এই দুটো বাসি কাজ না করলে মনে হয় যে কিছুই কাজ করা হয়নি, কি যেন করা হয়নি। তো এইটা, এই যে ঘর মোছার এটা বেশ সুবিধাজনক, মানে নেগড়াতে হয় না হাতে করে, নিজে নিজেই মেশিনের দ্বারা নিগড়ে যায়। আর এখানটায় ঘরটা ভালো করে মুছে নিচ্ছি আমি। আর নিমাইলটা প্রায় শেষের পথে, এবার কিনতেও হবে। আগে লাইজল দিয়ে মুছতাম, এখন লাইজলটা দিই না, নিমাইলটা দিয়ে মুছি। নিমাইলটাও খারাপ না, বেশ ভালোই গন্ধটা আছে, অনেকটা ফিনাইলের মতন, কিন্তু ফিনাইলের মতন অত উগ্র গন্ধ না। নিমাইলটা খুব ভালো, লেবুর গন্ধ আছে, অনেকগুলো ফ্লেভার আছে আর কি। লাইজলটা আরও ভালো, কিন্তু লাইজলটা বেশি কস্টলি, তাই জন্য লাইজলটা দিয়ে খুব একটা ইউজ করি না, আগে ইউজ করতাম। তো যাই হোক, ঘর দুয়ার ঝাড় মোছা দিয়ে তারপর আমাকে স্নান করতে যাব, স্নান করব, পুজো দেব, তারপর রান্নার কাছে যাব। তো এদিকে জয়দীপ তো চলে গেছে, বাজার করতে গেছে, জানোই তোমরা, এখনো পর্যন্ত বাজার করে ফেরেনি। আর ও দশবার করে ফোন করছে শুধু, এটা আনবো, ওটা আনবো, সেটা আনবো, এই করে করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। বাজারে গিয়ে মিনিমাম ছ থেকে সাতবার আমায় ফোন করেছে। লাস্টে ওকে দিয়েছি বকা, আমি বললাম যে এতবার করে কেন ফোন করছো তুমি, যেটা আনার সেটাই আনো। তো যাই হোক, জিজ্ঞাসা করে একদিকে ভালো, আবার এক এক সময় তো নিজে থেকেই নিজে নিয়ে চলে আসে বাজার, তখন আবার ঝাড়ও খায়, কিছু করার নেই। তো চলো, কাজ মোটামুটি ঘর ঝাড় দেওয়া ঘর মোছা তো কমপ্লিট। এই দেখো উনি নিয়ে এসছে আবার ডাব, মানে ওনাকে বলেই যে ডাব তুমি এনো না, দেখো একটা বড় ডাব থেকে একটা গ্লাসেরও জল হয়নি, হাফ গ্লাসও হয়নি, এইটা গায়ে লাগে না বলো তো, মানে কি বলবো। সত্তর টাকা নিয়েছে একটা।
আমি চলে এসেছি রান্নাঘরে টিফিন করার জন্য। অনেক সকালে উঠেছি, আর কিছু খাইনি বলে শরীরটা একটু খারাপ লাগছে, মানে গ্যাসে মানে গা গুলাচ্ছে। তো রুটি খাবো, ওকে বললাম যে একটু রুটি আনতে। আলু পটলের তরকারি আছে আর একটু ডিমের ভুজিয়া করছি, ওটা দিয়েই দুজনে খেয়ে নেবো।
এখন বানাচ্ছি হচ্ছে ডিমের ভুজিয়া রুটি দিয়ে খাওয়ার জন্য। আর ভেবেছিলাম যে আলু পটলের তরকারি খাওয়া হবে, কিন্তু দেখা যাক কি খাওয়া হয়, ডালও আছে।
যেদিনকে বাজার করবে না জয়দীপ তো করবে না, আর যেদিনকে বাজার করবে বিশেষ করে মাছ ভাজা, সেদিনকে তো মানে আমার হালাত পুরো খারাপ হয়ে যায়। আজকে টোটাল পাঁচ রকমের মাছ নিয়ে এসেছে, মানে আমি কি সারাদিন রান্নাঘরেই বসে থাকবো তোমরা বলো তো? আমি ওকে বলেছি তাড়াতাড়ি আমি কিন্তু যাবো কাজে, আর ও মানে বাজার করে নিয়ে আসলোই প্রায় নটা দশ পনেরো।
এখানে নিয়ে এসছে হচ্ছে ভেটকি মাছ, আর এখানে চুনো চিংড়ি, হ্যাঁ চুনো চিংড়ি যেটাকে বলা হয়। আর এটা হচ্ছে বোয়াল মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে চিংড়ি মাছও নিয়ে এসছে, আর একটা ছোট ছোট যে মাছগুলো আছে সেই মাছগুলোও নিয়ে এসেছিলো। তো এতগুলো মাছ আজকে তো কোনো মতেই করবো না, এইটাও করবো কিনা সন্দেহ। নুন হলুদ তো অলরেডি মাখানো হয়ে গেছে, জানি না করবো কিনা। এই দেখো শেষমেশ এই ছোলার ডালটাই খেতে হচ্ছে রুটির সঙ্গে, সকালে ব্রেকফাস্ট আর সঙ্গে ডিমের ভুজিয়া। এরপর আমি চলে যাচ্ছি আমার কাজে। আমি এখন অটোতে আছি, কানে হেডফোন, গান শুনছি, আর এখানটায় অটোটা একটু সিগনালে দাঁড়িয়ে আছে, জ্যাম প্রচুর। তো চলো যাওয়া যাক এবার। দুপুরবেলার খাবারটা দেখো আজকে, এই যে মাছের মাথাটা আমি নিয়ে এসেছিলাম আজকে, আর ভাত, এটাই খেয়েছি। এরপরে রিয়ার ঠিকানায় চলে এসেছিলাম। রিয়ার ঠিকানায় আজকে অনেকে এসছে, দেখো সমু এসছে, সমু ভাই বোন এসছে, জয়দীপ এসছে। ওখানটায় ভাজা হচ্ছে হচ্ছে চিকেন পকোড়া। তো ওরা বললো যে খাবে, তাই জন্য। তো আমি স্টুডেন্টের বাড়িতে আসবার আগে একটু দক্ষিণাপনে গিয়ে বসেছিলাম একা একা, মধুসূদন মঞ্চে আর কি। আর একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, আইসক্রিম খেতে খেতে একটু দৃশ্য দেখছিলাম। এই ছিল আজকে সারাদিনের কাহিনী। কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট vlog।